আপনি ঘুমিয়ে থাকুন, কোনো সমস্যা নেই। লাল গরু নিয়ে বের হয়ে গেছে ইসালি রাব্বিরা। জায়গা প্রস্তুত করা হয়েছে, দিনক্ষণও ঠিক করা হয়েছে। বলি দেওয়া হবে সেই ঐতিহাসিক লাল গরু পাঁচটা। ইসালের ধর্মগ্রন্থ তালমুদ অনুযায়ী এই লাল গরুর ব্যাখ্যা আমি আমার এর আগের ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম। দর্শক, পবিত্র ঈদ উল ফিতরের দিন একটা ঘটনা ঘটতে যাচ্ছে এপ্রিল মাসে, আর এটা নিয়ে গত শনিবার ইসাল তাদের একটা বিবৃতিও দিয়েছে। ইসালি ধর্ম অনুযায়ী আপনারা জানেন যে এই লাল গরুর ভ্যালুটা কি। থার্ড মাউন্ট টেম্পল নাম শুনছেন তো? আমাদের যে মসজিদটা আছে সেই মসজিদের জায়গায় কিন্তু এটা নির্মাণের একটা সিদ্ধান্ত হয়ে আছে। তাদের এই বিবৃতিতে বলা হয়েছে যে পবিত্র ঈদ উল ফিতরের দিন তারা এই পাঁচটি লাল গরু বলি দিতে যাচ্ছে। এই লাল গরুর রক্ত সেটাকে হবে পোড়ানো, আর এরপরে সেই পোড়ানো ছাই তারা গায়ে মেখে নাপাক থেকে তারা পবিত্র হবে। আয়োজনের নমুনাটা দেখেন। লাল গরু উৎসর্গ করার জন্য তাদের ধর্মগ্রন্থে বেশ কিছু নির্দেশনা রয়েছে। সেই নির্দেশনা অনুযায়ী লাল গরু উৎসর্গ করার স্থানটি যেন টেম্পলের সামনে অবস্থান করে, যেখান থেকে জলপাই গাছের কাছে এটি উৎসর্গ করা হবে। আর আপনার রেবাই ইসাইহাক মামু নামক একজন ব্যক্তি সর্বশেষ 2011 সালে মাউন্ট অফ অলিভসে এমন জমিও কিনে রেখেছেন যেখানে আপনার উৎসর্গ করার জন্য এই লাল গরুগুলোকে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে আপনার ইয়াসহাক মামুর মতে সবকিছুই প্রস্তুত করা হয়েছে, সঠিক সময়ে এই উৎসর্গের কাজটা সম্পন্ন করা হবে। এখন সঠিক সময় বলতে তারা সিদ্ধান্ত নিয়েছে আমাদের এই ঈদের দিন তারা সেই ঘটনাটি ঘটাতে যাচ্ছে। উৎসর্গের ক্ষেত্রে আরেকটি নির্দেশনা ছিল যে উৎসর্গকারী ব্যক্তি হতে হবে সম্পূর্ণ পবিত্র, যে কখনো কোনো মৃত ব্যক্তি স্পর্শ করেনি। টেম্পল ইনস্টিটিউটের মতে এমন 9 জন ধর্মীয় নেতাও তারা সিলেক্ট করে রেখেছে অলরেডি, যারা কখনো হাসপাতাল বা কবরস্থানেও যায়নি। আপনার সর্বশেষ 2021 সালে টেক্সাস থেকে পাঁচটি লাল বাছুর ইসালে নিয়ে আসা হয়। তারপর কোনো এক গোপন স্থানে এগুলোর পরিচর্যার পর সেগুলো এখন আপনার প্রস্তুত উৎসর্গের জন্য। আপনার এখানে একটা বয়সের ইস্যু আছে। আমি সর্বশেষ ভিডিওতে বলছিলাম 3 বছরের কাছাকাছি এই গরুটার বয়স হতে হবে। বনে ইসাল নামক এক সংগঠনের মতে আপনার হয়তো ঈদের দিন অথবা 28 থেকে 29 এপ্রিল, এই দুইটা যে কোনো ডেট আপনার উৎসর্গ করবে। এরপর এই অপবিত্র তারা যারা আছে তারা পবিত্র হবে। আর আমাদের মসজিদ ভেঙে সেই জায়গায় থার্ড টেম্পল বানানোর জন্য কাজ করে যাওয়া আরেকটি সংগঠনের নাম হচ্ছে বনে ইসাল।
আরেকটি প্রতিষ্ঠানের নাম হচ্ছে রিটার্নিং টু the Mount. সংগঠনটির উদ্দেশ্য সম্পর্কে তারা তাদের ওয়েবসাইটে বলছে, টেম্পল মাউন্টের উপর পূর্ণ ইসরায়েলি সার্বভৌমত্ব আদায় এবং প্রয়োগ। সর্বশেষ কয়েকটা ইসরায়েলিদের ভিডিও বক্তব্য সোশ্যাল মিডিয়াতে গত কয়েকদিন আপনারা দেখছেন ভাইরাল, দেখছেন না আমাদের সেই মসজিদের সামনে গিয়ে অ্যাক্টিভিটিস, এগুলা কিন্তু তারই ধারাবাহিকতাতে ঘটতে যাচ্ছে। এখন এগুলা নিয়ে তারা সেই পাহাড়ে যাচ্ছে, সেই জলপাই পাহাড় যেখানে জায়গা টায়গা কিনা রেডি করে রাখছে। আর অনেকেই বলছেন বা আমরা বিভিন্ন সময় দেখছি, আমি নিজেও আপনাদেরকে নিউজটা দিছি যে এই ডেটটা এর আগে ঠিক করে তারা কিন্তু আমাদের এই কি বলা যায় আমাদের মসজিদটা নিয়ে তাদের একটা চিন্তা ভাবনা ছিল, বাট তখন আমাদের বীররা বিষয়টা টের পাইয়া তারা কিন্তু ইসালে ঘটনাটা ঘটাই দিয়েছিল। আর এই 6-7 মাস পরে এখন কিন্তু একটা পজিটিভ সাইন আছে এদের জন্য, এরা মোটামুটি একটা সুষ্ঠু পরিবেশ পাচ্ছে। পৃথিবী কি বলতেছে ডাজন্ট ফ্যাক্ট, এরা এদের যেটা দরকার সেটা করে ফেলবে। আল্লাহ হেফাজত করুক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।